আমার প্রেমের ধরন একটু আলাদা তোমার গোলাপ কাটায় আমাকে বেঁধলে সে কাঁটা যেন তোমারও হৃদয়ে বেঁধে তোমার হিল্লে পুরুষ তুমি যে আমার কপাল করছ পুরুষ তুমি যে আমার নৌকা চালাও পুরুষ তুমি যে ভালোবাসা দিয়ে মারো কে তোমাকে এত অধিকার দিল ঢালা বলেছিলে তুমি চিরদিন ভালোবাসবে সব নিচে কথা সব কি শীতের কুয়াশা রোদ উঠলেই বাতাসে ধাও তোমার আদর সোহাগ এমনই দুরাশা তোমাকে দেখেছি আকাশের মতো ব্যপ্ত তোমাকে দেখেছি রৌদ্রের মতো তপ্ত তোমাকে দেখেছি পশু আলিঙ্গনে তোমাকে দেখেছি বরফ এবং আগুনে পুরুষ তোমাকে ভালোবাসি তাই ঝগড়া নিষ্ঠুর তুমি সনাতন মনোভঙ্গি বুঝতে পারো না মেয়েরা পাল্টে যাচ্ছে শুধু তোমরাই আজ রয়ে গেলে জঙ্গি তোমার জন্য রক্ত রক্তচিহ্ন তোমার শোকে পুড়েছি সতীর চিতায় তোমার স্মৃতিতে আলো চাল খাওয়া বিধবা আমার জন্য কি করেছ তুমি মিতা তুমি কি আমাকে সত্যি ভালোবাসো ভালোবাসো যদি কেন বা বুঝতে পারো না তোমার মতোই আমিও একটু মানুষ আমারও রয়েছে রক্ত মাংস তারা ও পুরুষ তুমি এত দাম্ভিক কেন গো কখন তোমার পান থেকে চুন খসবে সেই ভয়ে আমি তটস্থ থাকি সহসা তুমি ব্যথা দাও তুমি দাও শ্লেষ ব্যঙ্গ